তো বর্তমান জমানার শিরিকটা হচ্ছে একটা সূক্ষ্ম শিরিক, সূক্ষ্ম শিরিক, একটু গভীর এই শিরিকটা। আগে শিরিকটা দেখা যেত, প্রকৃতি পূজা করতো, বাতাসকে পূজা করতো, পাহাড়কে পূজা করতো মানুষ, আগুনকে পূজা করতো, রাজাদেরকে পূজা করতো, কোনো ব্যক্তি বিশেষকে পূজা করতো, এরপরে মূর্তি পূজা শুরু করলো, এগুলো সব দৃশ্যমান। বর্তমান জমানায় মানুষ দাবি করতেছে হিউম্যানিটি, হিউম্যানিজম, বিজ্ঞানের যুগ, অর্থাৎ বিজ্ঞান দিয়ে যা আমি দেখব তা বিশ্বাস করব, বিজ্ঞানের মাধ্যমে যা দেখব না তাহা আমি বিশ্বাস করব না। তো পাশ্চাত্যের যে সভ্যতা, বর্তমান যে আধুনিক জমানা, এই আধুনিক জমানাটা শুরু হয় রেনেসাঁর যুগের মাধ্যমে। এই রেনেসাঁর যুগের যে চিন্তার যে অস্থিরতা তৈরি হয়েছিল, সেই সময় তারা একটা শব্দকে প্রমোট করে তারা, সেই শব্দ হলো হিউম্যানিজম। হিউম্যানিজম, মানবতাবাদ, মানে মানবই শুরু, মানবই শেষ, মানব হচ্ছে সার্বভৌম, নাউজুবিল্লাহ মিন জালিক। অর্থাৎ মানব হচ্ছে সর্ববাস্তবতা, এখানে মানুষের উপর কোনো স্রষ্টা নেই এবং মানুষ অর্গানিকভাবে পৃথিবীতে আসছে, অর্গানিকভাবে, আবার মানুষের বিলুপ্তি অর্গানিকভাবে কোনো এক সময় মানুষ বিলুপ্ত হতেও পারে। এখানে মানুষের সূচনাতে কোনো আল্লাহ বলতে কিছু নাই, আবার মানুষের ফিরে যাওয়ার ক্ষেত্রেও নাউজুবিল্লাহ আল্লাহ বলতে এরকম কিছু নেই, নাউজুবিল্লাহ, এরকম একটা ভাব তারা বলতে চায়। তো এইটা একটা শিরিকের প্রকার। আগে মানুষ দৃশ্যমান মূর্তি পূজা করতো, আর এখন মানুষ নিজেকে নিজে পূজা করতেছে। অর্থাৎ আল্লাহর ক্ষমতার অধিকারী সে নিজেকে মনে করতেছে, আমি যা ইচ্ছা তা করব, এরকম না, আল্লাহর ইচ্ছা মতো সবকিছু হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতিকে সৃষ্টি করেছি, জিন জাতিকে সৃষ্টি করেছি ইবাদত করার জন্য। এখন মানুষ বলতেছে না, আমি কারো গোলাম না, আমি স্বাধীন। এই নিজেকে স্বাধীন মনে করাটা হলো আল্লাহর ক্ষমতাকে চ্যালেঞ্জ করা, আল্লাহর সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করা, নিজেকে খোদা দাবি করা। এখন মানুষ মূর্তিকে আর খোদা বলে না, মানুষ নিজেকে খোদা বলে। এটা হচ্ছে বর্তমান সভ্যতার বক্তব্য। গণতন্ত্র এটা নিজস্ব একটা, নিজেকে, মানুষকে খোদা বলা, মানুষকে আইন প্রণেতা বানানো, মানুষকে ক্ষমতার, সার্বভৌম ক্ষমতার মর্যাদায় মানুষকে অধিষ্ঠিত করা, এই যে এগুলো হচ্ছে এই জমানার শিরিক। গণতন্ত্র এই জমানার শিরিক, জাতীয়তাবাদ এই জমানার শিরিক, লিবারেলিজম এই জমানার শিরিক, হিউম্যানিজম এই জমানার শিরিক, নারী পুরুষের সমান অধিকার এই জমানার শিরিক। এগুলো আমাদের বুঝতে হবে।